হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের কিছু স্পিকারের হোলসেল প্রাইস থাকবে। অনেকদিন পর ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য, কিছু প্রোডাক্টের পাইকারি দাম দেওয়ার জন্য।
জেবিএল।
ঠিক আছে, যদি কেউ পারচেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বরাবরের মতো আছে নাফিউর মামা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
এই সেই পরিচিত মুখ মামা। মামা কেমন আছেন? কেমন মামা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকদিন পর ভিডিওটা নিয়ে চলে আসলাম মামা,
হ্যাঁ, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, অনেকদিন আসা হয় না আপনাদের মাঝে।
আর কারণ কি একটু ভিউয়ার্সদের বলেন।
আসলে নতুন নতুন দোকান একটা করছি তো, যার কারণে চালু করতে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, অনেক মানে সময়েরও ব্যাপার তো একটা ভিডিও করার জন্য, যার কারণে মনে করেন সময় বের করতে পারছি।
হ্যাঁ,
আজকে দিব,
তো মামা প্রাইস কি থাকবে মামা?
আজকে হোলসেল প্রাইস থাকবে স্পিকারগুলোর। এখানে আছে 15 ইঞ্চি, 15 ইঞ্চি ঢালাই বডির স্পিকার, ঠিক আছে?
মামা কেমন ওজন হবে কেমন?
এটা আপনার আগের দিন ওয়েট করছিলাম 8 কেজি 100, 8 কেজি 100 গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আগে প্রোডাক্টে যাওয়ার আগে আমরা লোকেশনটা একদম ক্লিয়ারভাবে বলেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, খুলনা জেলা, পাইকগাছা বাজার, গাজী হোটেলের অপোজিটে আমাদের দোকান।
জি জি। তো মামা এগুলা কি কুরিয়ারে?
তো যদি কেউ প্রোডাক্ট নিতে চায়, কুরিয়ারে আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে। যেহেতু আপনার স্পিকার তো একটু রিস্ক থেকে যায়, যদি রিস্কটা আপনারা নিতে চান অবশ্যই আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় দিতে পারবো।
এগুলা তো ওজনও তো অনেক মামা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ মাল আমাদের দোকান দিয়ে এসে কিনতে চায় তাও দেওয়া যাবে, হোলসেল প্রাইসে, কোনো সমস্যা নাই।
তো ঠিক আছে মামা, কোনটা দেখবো আগে আমরা? এটা কত ইঞ্চি মামা?
আচ্ছা, আগে দেখা যাচ্ছে 15 ইঞ্চি ঢালাই বডি, ঠিক আছে, জেবিএল।
জি আচ্ছা আচ্ছা, ঢালাই বডি তাই তো?
জি জি,
তো ওজনও তো অনেক না? তো আমার সংক্ষিপ্ত আকারে প্রাইসটা বলেন।
এটার আপনার হোলসেল প্রাইস আছে 3850 টাকা, 3850।
আজকের ভিডিওটা লং করবো না মামা। 3850 টাকা, এটা হোলসেল প্রাইস।
জি হ্যাঁ, যারা মনে করেন দোকানের জন্য নেবেন, ব্যবসায়ী, যে ভাই সাউন্ড সিস্টেম আছে, আমরা হোলসেল প্রাইসে নিতে যাচ্ছি, অবশ্যই আসবেন।
ঠিক আছে জি।
এর ক্যাসিংগুলোও আছে, ঢালাই ক্যাসিং, যদি লাগে অবশ্যই দেওয়া যাবে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে, হিউজ পরিমাণ দেওয়া যাবে।
যদি কেউ হিউজ কোয়ান্টিটি চায় তখন দেওয়া যাবে।
আমাদের সব কিছুই হোলসেল, ঠিক আছে, ইলেকট্রনিক্সের যাবতীয় প্রোডাক্ট হোলসেল।
তো ঠিক আছে মামা, পরে
আচ্ছা, পরে আছে আপনার জেবিএল এর, এটা আছে আপনার 134 ম্যাগনেট।
দেখি মামা ম্যাগনেটটা। অনেকেই ম্যাগনেট দেখতে চায়, ঠিক আছে? এই যে মডেল নাম্বারটা,
এটা কিন্তু ভাই অরিজিনাল না, আবার মিথ্যা বলবো না, এটা অরিজিনাল না।
মানে কম দামি স্পিকার, ঠিক আছে?
হ্যাঁ, কম দামের ভিতরে 12 ইঞ্চি স্পিকার, 134 ম্যাগনেট, এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস আছে 1450,
আচ্ছা, প্রাইস কেমন থাকবে? 1450 টাকা।
1450 টাকা।
প্রাইস একটু বেশি হয়ে যাচ্ছে মামা।
আরও এর থেকে কম বাজেটেরও আছে, সেগুলো 1200, 1150-র ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, যখন আপনি পাইকারিতে বিক্রয় করবেন কম হবে তাই না?
জি জি, আর খুচরা যারা মনে করেন শখের বসে একটা নিতে চান সাউন্ড সিস্টেমের জন্য, একটু দাম বেশি হবে, এটা কিন্তু মানতেই হবে ভাই।
20-50 টাকা একটু দাম বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা, এই সেম প্রোডাক্ট 134 ম্যাগনেটের এই আরেকটা আছে জেবিএল, ঠিক আছে,
তারপর মামা, আচ্ছা আচ্ছা, এটা কি একই ম্যাগনেট? একই ওজন একটু বেশি মামা।
একই ম্যাগনেট, 134 ম্যাগনেটের, এটার কোয়ালিটিটা একটু ভিন্ন, একটার ওজন একটু বেশি আছে, দামটা একটু বেশি আছে।
মামা এটার ওজন বেশি মামা। কেমন প্রাইস?
এটা আপনার 1550 50।
1500, ভালো প্রাইস।
জি
আচ্ছা, তারপর
আচ্ছা, পরে আছে আপনার হ্যাঁ 12 ইঞ্চি জেবিএল 8 ওমস 1200 ওয়াট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 156 ম্যাগনেট, এটার প্রাইস আছে আপনার 1850,
ওই যে পাথরের মতো ওজন যেটা, ওইটা দেখান। হুম হুম, 1850।
1850।
মা কোয়ান্টিটি কি আর আছে ওই ছোটোগুলা?
আপনার 8 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, হিউজ পরিমাণ, যা চাবেন দেওয়া যাবে সব।
মানে যে ধরনের স্পিকার, যে কেউ যে ধরনের স্পিকার চাই দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, তো মামা এই প্রোডাক্ট কি আর আছে মামা?
প্রোডাক্ট মামা আজকে 12 ইঞ্চি আর 15 ইঞ্চিগুলো দেখালাম হোলসেল প্রাইস। নেক্সটে আরও ভিডিও আসতেছে, আপনার ক্লাস ডি amplifier এর ভিডিও আসতেছে।
মানে কন্টিনিউ ভিডিও হবে, আর যদি কন্টিনিউ ভিডিও না করেন
জি, কন্টিনিউ আগের মতনই ভিডিও হবে, আপনারা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।